Please visit this place. This is just awesome.
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ চলে এসেছি নতুন এক অফবিট জায়গার খোঁজ নিয়ে আপনাদের জন্যে। East sikkim ট্রিপের সাথেই আমরা এই জায়গাটা অ্যাড করেছিলাম আমাদের আইটিনারিতে। যারা যারা এখনও East sikkim সিরিজ আমার দেখেননি, আই বাটনে তাদের জন্য লিঙ্ক দেওয়া রইল, আমি রেকমেন্ড করব দেখে নেওয়ার জন্যে। আর দেরি না করে শুরু করছি আজকের এই ব্লগ। জুলুক থেকে ফেরার সকালটা মেঘাচ্ছন্ন হলেও সেই মেঘ খুব তাড়াতাড়ি কেটে যায়। আমরা ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে নিলাম।
গুড মর্নিং গাইস, এবার আমরা বেরিয়ে পড়ব জুলুক থেকে টুয়ার্ডস দোবান।
বিগত দুদিন জুলুককে বেস করেই আমরা East sikkim ঘুরেছিলাম। আজ সেই জুলুককেই বিদায় জানানোর পালা।
আর বেশি দেরি না করে আমরা উঠে পড়ছি গাড়িতে।
জুলুক থেকে আমাদের ডেস্টিনেশনের দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার, সময় লাগে ওই দেড় ঘন্টার মতো। রোদ ঝলমলে আকাশ, দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কিউখোলা ওয়াটারফলস। কিউখোলা ওয়াটারফলসকে কালীখোলা ওয়াটারফলসও বলা হয়, আর এর উচ্চতা একশো মিটার। আর ওল্ড সিল্ক রুটে এটি একটি অন্যতম ট্যুরিস্ট স্পট। আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করেই চলে এলাম এই ফলসের অপোজিটেই রোড সাইড ফুড স্টলে।
চলে এসেছে চিকেন ফ্যালে, এবার আমরা চিকেন ফ্যালে খাবো।
আমাদের অল্টিটিউড আস্তে আস্তে অনেকটাই কমছিল, কারণ আজ আমরা থাকব রিভার বেডের খুব কাছে, তাই স্বাভাবিকভাবেই হাইট কমছিল, টেম্পারেচার বাড়ছিল। মাঝে রংলি বাজারে একটু হল্ট দিয়ে টুকিটাকি শপিং আমরা সেরে ফেললাম। তারপর আবার এগোতে থাকলাম ডেস্টিনেশনের দিকে। যারা আমার East sikkim সিরিজটা দেখেছেন তারা জানেন সিকিম ফ্লাডসের পরে পরেই আমি এই ট্রিপটা করেছিলাম, তাই ট্যুরিস্টদের ভিড় সত্যিই কম ছিল।
আমরা আজকে থাকব দোবানের কানন ভ্যালি Riverside হোমস্টেতে। সেখানে পৌঁছানোর লাস্ট কিছুটা রাস্তা সত্যি খুব চ্যালেঞ্জিং, ছোট গাড়ি একদমই ঢুকতে পারবে না। আর রুবেনজি বললেন কাছেই ওনার এক বন্ধুর বাড়ি ছিল, তাই হোমস্টে থেকেই আমরা একটা গাড়ি পাঠাতে বললাম। দেখতেই পাচ্ছেন রিভার বেডের একদম পাশ দিয়ে এই কাঁচা রাস্তা এগোতে থাকছে। কিছুক্ষণ বাদেই চলে এলো এই টানেল। সত্যিই বেশ রোমাঞ্চকর লাগছিল, কারণ এই টানেলের ভেতরে কোনো আলো নেই। ওনারের কাছ থেকে জানতে পারলাম যে এটা আসলে টানেল করার কোনো উদ্দেশ্য ছিল না, এটা ছিল ওই নদীর গতিপথটাকেই পাল্টানোর জন্যে। কিন্তু আলটিমেটলি সেই প্রজেক্টটা ভেস্তে যায় আর তৈরি হয়ে যায় এই টানেল। স্বভাবতই সেই জন্য এখানে কোনো লাইট নেই। আর ওপরের দিকে চোখ ফেললে দেখা যাবে অনেক বাদুড়ের আনাগোনা রয়েছে। আস্তে আস্তে এগিয়ে যেতে থাকলাম কানন ভ্যালি হোমস্টের দিকে।
রিভারটা ক্রস করতে হবে, দেখতে পাচ্ছ সবকিছু পাল্টে গেছে।
এরপর আমাদের একটা ইউনিক এক্সপিরিয়েন্স হলো নদী পার করার সময়।
এটা একটা ইউনিক এক্সপিরিয়েন্স, তাই না বৈদিক? আলাদাই
না, ও নেই।
বেশ অন্যরকম প্রসেস এটা।
এত অ্যাডভেঞ্চারের পরে শেষমেশ আমরা এসে পৌঁছলাম হোমস্টেতে। আর আসতেই traditional way of welcoming the guests হলো।
পুরোপুরি পাল্টে গেছে রে। হ্যাঁ, কি ছিল এখন কি হয়ে গেছে।
এই কিছু ছিল না, এইগুলো কিচ্ছু। জায়গাটা পুরোপুরি পাল্টে গেছে, নতুন ওনারশিপ এসে একেবারে ভোল পাল্টে দিয়েছে। এখানে টোটোরও ব্যবস্থা আছে, মানে অসাধারণ একটা জায়গা। এই জায়গাটা লাঞ্চের ব্যবস্থা, এটা যেমন আগেও ছিল, আমি দু হাজার আঠেরো এসেছিলাম এক একবার, but this change is nice. সত্যি এই চেঞ্জটা জাস্ট আলাদাই।
আমরা আজকে থাকবো এই কটেজটায়।
এই হচ্ছে আমাদের রুম, দেখাই যাচ্ছে। এখানে আবার একটা করে ল্যাভেন্ডারও আছে। জানলা দিয়ে জাস্ট দেখো, ওফ ফাটাফাটি ভিউটা। এখানে ফ্যানেরও ব্যবস্থা রয়েছে, আর toilet neat and clean. Geyser এখানে লাগবে বলে তো আমার মনে হচ্ছে না অ্যাটলিস্ট।
সমস্ত ডিটেলস বুকিংয়ের প্লাস Tariff এর আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে।
এই হচ্ছে Kannan Valley riverside homestay. আমি পুরো চত্বরটা ঘুরে দেখাবো। আমি এসছিলাম দু হাজার আঠেরোতে, প্রায় পাঁচ বছর হয়ে গেছে। এবারে এখানকার পুরোপুরি হাবভাব সবই পাল্টে গেছে। আমি কারণ এখানে ওনারশিপটা পাল্টেছে। আমি সব কিছুই তোমাদের ঘুরে পুরো প্রপার্টিটা দেখাবো। খুব সুন্দর ট্রান্সফরমেশন একটা, আমার তো খুব ভালো লাগছে। পুরোটা আমি তোমাদের দেখাই, তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই বসার জায়গাগুলো অ্যাজ ইউজুয়াল রয়েছে। এখানে নতুন একটা এই দোলনা টাইপের ইনস্টল হচ্ছে। এই রুমটা আগে অনেকেই দেখবে গুগলে বা ইউটিউবে যদি দেখো, এই বিল্ডিংটাই মেনলি লাল রঙের চাল দিয়ে, আর মাঝখানে এখানে লেখা থাকে Kannan Valley riverside homestay. এখন জায়গাটা একটু পাল্টে গেছে, অন্যরকম একটা লুক এসেছে। এই জায়গাটা খাওয়ার জায়গা, এটা অ্যাজ it is আছে। আর গ্রিনারি তো আর মানে চারদিক থেকে তো পাহাড়ে ঘেরা, তোমরা দেখতেই পাচ্ছ। এই নদীটা যে আসছে, এই নদীটার নাম হচ্ছে রেশি, আর ওই দিক থেকে যে নদীটা আসছে সেটা হচ্ছে রংপো। রেশি একটু শান্ত করছে, বাট রংপো যথেষ্ট দুরন্ত দেখা যাচ্ছে ওইদিকে। চলো এবার এই দিকটা একটু হেঁটে দেখা যাক। এই দিকটাই নতুন সংযোজন আর কি।
দুপাশে এরকম গাছ টাছ, খুব সুন্দর, চারিপাশে পাহাড় দেখতে পাচ্ছ, আর তারই মাঝে হচ্ছে এই কানন ভ্যালি। এইখানে আরো কিছু সংযোজন হবে, জমি টমি একদম কেটে রাখা হয়েছে।
জায়গাটার সৌন্দর্য সত্যি মনকে আপ্লুত করছিল। তারপর আমরা সেরে নিলাম ডিমের ঝোল সহযোগে লাঞ্চ।
এবার আমরা আস্তে আস্তে রিভার বেডের দিকে যাচ্ছি, একটু দেখা যাক, একটু পাটা ভিজাই, ভালোই লাগবে। ঠান্ডা ঠান্ডা জল, জলের স্রোত খুব বেশি আছে। চলে এসেছি একদম রিভার বেডের কাছে, এই যে রেশি নদী, এই যে এখানে জেসিবি কি খোদাই হয়ে রही है। এখানে একটা কৃত্রিম ছোটখাটো ড্যামের মতো করার চেষ্টা হচ্ছে, তারপরে বোটিং টাইপ চলবে। আর ওই যে সূর্য অস্ত গমন করতে চলেছে। কি খবর?
Very nice.
Heavy?
Yes.
Up তো হেভি ড্রাইভার হো।
সিকিম ফ্লাডসে তখন East sikkim অতটা এফেক্টেড না হওয়ার জন্যই নদীবক্ষের পাশে থাকার ডিসিশনটা আমরা নিয়েছিলাম। এরপর আমাদের জন্য ওয়েট করছিল একটা ইউনিক adventure.
আমরা এই জেসিবি করেই Jungle safari করতে যাব। এই হচ্ছে জেসিবি, এই জেসিবি আমাদের নিয়ে যাবে জঙ্গলের মধ্যে। চলো, আমরা জেসিবিতে বসে গেছি। আলাদাই এক্সপিরিয়েন্স, জীবনে প্রথমবার এরকম এক্সপিরিয়েন্স, এক কথায় জাস্ট ফাটাফাটি, আলাদাই। জেসিবিতে করে আমরা Jungle safari করতে যাচ্ছি।
জেসিবির এই Safari ইউনিক এক্সপিরিয়েন্স হলেও আমাদের প্যাকেজে কিন্তু ইনক্লুডেড ছিল না। এখানকার ওনার জায়গাটাকে রেনোভেট করছেন। পুরনো ওনারশিপ থাকাকালীন এত সব অ্যামনিটিস ছিল না, কিন্তু এই নতুন সংযোজনগুলো সত্যি অসাধারণ। এই জঙ্গল এবং পাহাড়ের মাঝে এটা যেন একটা রিসর্টের থেকে কোনো অংশে কম নয়।
জায়গাটা যে অনেকটাই এক্সটেন্ড হয়েছে তার একটা ঝলক রইল আপনাদের জন্যে। বিভিন্ন রকমের কটেজ থেকে শুরু করে ক্যাপসুল টাইপ স্টেরও ব্যবস্থা কিন্তু হচ্ছে, আন্ডার প্রসেস, এখনও পুরোপুরি রেডি নয়, but better late than never. Upcoming দু এক বছরের মধ্যে জায়গাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে বলে আমার ধারণা। আপনারা অবশ্যই East sikkim বা ইভেন নর্থ বেঙ্গলের সাইডে গেলে এই জায়গাটা আপনাদের চেকলিস্টে অবশ্যই রাখতে পারেন। এই Safari টা আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুডেড ছিল না, কিন্তু কমপ্লিমেন্টারি হয়ে যায় শেষমেশ।
জেসিবি কি Safari, আলাদাই ব্যাপারই। এটা অন্যরকম adventure, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। এখানে এসেই আপনাদের উপভোগ করতে হবে।
জঙ্গলে এত চেল্লাতে নেই,
এই জঙ্গলে কোনো জন্তু জানোয়ার না থাকলেও বিভিন্ন ধরনের পাখি অবশ্যই আছে। যদিও জেসিবির এই তারস্বরে চিৎকারে কোনো পাখিরই হদিশ আমি পাইনি, কিন্তু এরপরে যখন আরও আপগ্রেডেশন হবে নিশ্চয়ই Safari করার গাড়িও চেঞ্জ হবে। বাট ওভারঅল এক্সপিরিয়েন্সটা সত্যি খুব অন্যরকম ছিল। এইসব এক্সপিরিয়েন্স প্ল্যান করে হয় না, এগুলো কপালেরই জোর। ওনারশিপ পাল্টানোর পর আমরাই প্রথম গেস্ট ছিলাম, সেই জন্যে এই Safari ছিল কমপ্লিমেন্টারি। এই Safari র শেষে বন্ধুদের রিয়াকশনটা দেখা যাক।
জাস্ট আলাদাই। মানে লোকজন লোকজন বাকেট লিস্ট করে রাখে, চেক করে, এ তো কোনো বাকেট লিস্টের ধারে কাছে আসবে না।
রিলসই তুলেছি।
তো গামলা জেসিবি চড়ে এসছি আর কি।
यस, इतना बहुत अच्छा लगा, मतलब बहुत बहुत अच्छा लगा। पहले बार ट्रैक्टर के ऊपर ट्रैक्टर के ऊपर बैठ के Jungle safari.
ট্র্যাক্টর
একটা
अरे मैंने पंजाब
পহলে বার নতুন করে, পহলি বার, পহলি বার বুল
क्या, हाँ, पहले बार ऐसे गाड़ी पे बुलडोजर पे बैठ के हम लोगों ने Jungle safari किया।
বুলডোজার।
Friends, can you imagine? Please visit this place, this is just awesome.
গানটার নামটা কি?
অন্ধকার নামতেই আমরা এই দৃশ্য দেখতে পাচ্ছি, কি সুন্দর লাইটিং, নাইস। একটা ন্যাচারাল প্লাস আর্টিফিশিয়াল সব কিছু মিক্স হয়ে একাকার, কিন্তু দেখতে ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মনে হচ্ছে না যে কিছু এক্সট্রা অ্যাড করেছে আননেসেসারিলি বা কিছু। খুব সুন্দর। অন্ধকার নামলে আমার মনে হয় আরও সুন্দর লাগবে জায়গাটা দেখতে। আমি রেকমেন্ড করব অবভিয়াসলি তোমাদের প্রত্যেককে এই জায়গাটায় মাস্ট এসো।
অন্ধকার নামতেই কিছু ছবি তুলে নিলাম এই জায়গাটার। সন্ধে স্ন্যাক্সে ছিল চিকেন পকোড়া, আর সাথে ছিল এই কমপ্লিমেন্টারি বনফায়ার। চিকেন কষা আর ভাত সহযোগে রাতের ডিনারও জমে গিয়েছিল। টেস্ট ওয়াইজ খুবই ভালো ছিল। পরের দিন ভোর ভোর ঘুমটা ভেঙে গিয়েছিল। ঘুম ভাঙতেই দেখি কানন ভ্যালি একদম শান্ত, মনে হয় সবাই ঘুমোচ্ছে, এখনও ঘুম ভাঙেনি কারুরই। আর দূরে ওই দুই নদী রেশি এবং রংপো অবিরামভাবে বয়ে যাচ্ছে, আর তাদের চাক্ষুষ করছি আমি।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের এই ট্রিপের লাস্ট দিন, আমাদের আজকে বেরিয়ে পড়তে হবে। অলরেডি এখন বেজে গেছে ছটা, আমাদের সাতটা দশ পনেরোর মধ্যে বেরিয়ে পড়তে হবে। একটা মিনিমাম আমাদের একটা দেড়টা বেজে যাবে পৌঁছতে পৌঁছতে, কারণ আমাদের দুপুরের দিকে ট্রেন রয়েছে। সেটার জন্যই আমি ভোর ভোর উঠে গেছি। দেখতে পাচ্ছ পুরো কানন ভ্যালি একদম নিস্তেজ নিস্তব্ধ, শুধু পাখির আওয়াজ আর এদিকে নদী দুটোর আওয়াজ শোনা যাচ্ছে, আর ওপর দিয়ে একটা দুটো গাড়ি পাস করছে। তো বেশ শান্ত নিরিবিলি একটা পরিবেশ উইথ ন্যাচারাল সাউন্ডস, খুব সুন্দর লাগছে। আর এদিকে শ্যামলিমায় ঘেরা পাহাড় দেখতেই পাচ্ছ।
A few moments later.
এবার আমরা বেরিয়ে পড়বো। প্রথমে নদীটা পার করতে হবে আমাদের ওই টেম্পোরারি বোট দিয়ে, যেমনভাবে আমরা কালকে ঠিক এসেছিলাম। তারপর ওই টানেলের মধ্যে দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। তো কানন ভ্যালিকে বিদায় জানিয়ে এবার আমরা এগোচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
যখনই এখানকার স্টাফ জানতে পেরেছে যে আমরা ভোর ভোর বেরিয়ে যাব, চটজলদি আমাদের জন্য ব্রেকফাস্টটাও রেডি ছিল। তা করে আমরা এগোতে থাকলাম এনজেপির উদ্দেশ্যে। মাঝে আমরা লাভাতে একটু হল্ট দিয়েছিলাম, তারপর শেষমেশ পৌঁছলাম এনজেপি স্টেশনে।
এনজেপি থেকে বাড়ি ফেরার গল্পটাও কিন্তু কম অ্যাডভেঞ্চারাস ছিল না। কেন তা আশা করি আপনারা বুঝতেই পারছেন। হ্যাঁ, আমরা ফিরেছিলাম এনজেপি হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসে চড়ে। কিন্তু এই ভ্লগটাকে আমি আর লেন্দি করছি না। এই জার্নির ডিটেল রিভিউ নিয়ে আমি আসছি ফেসবুকে। ফেসবুকে আপনারা আমাকে ফলো করতেই পারেন।
কেমন লাগলো ভিডিওটা তা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি ওর BONG VIATOR AKA S R V. পরে ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো। Till then take care, good bye.